আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি মাখন মালহা নিয়ে আসলাম, যেগুলো প্রত্যেকটা ডিজাইন আজকে খুলে খুলে দেখাবো। যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমুতে। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ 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 একদম সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। কত সুন্দর সুন্দর কোয়ালিটি। এটা ডিজাইনটা ম্যাটার করে না, এটা কোয়ালিটি যে কাপড়টা, যে ফেব্রিকটা, এক কথায় সব থেকে বেস্ট কোয়ালিটি। এটা এতটাই ভালো কাপড়, এর থেকে ভালো কাপড় ভাই আমি দিতে পারবো না, কারণ এটা সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি কাপড় দিয়ে তৈরি করছি। আর ডিজাইনটা ম্যাটার না, এটা কাপড়টা যতটা ভালো পরিমাণ দিছি একদম বেস্ট কোয়ালিটি। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এটার নাম হচ্ছে মাখন মালহার। এই মাখন মালহারগুলো ইউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে। এখান থেকে যা যা লাগবে, যে ডিজাইনটা আপনার পছন্দ হয়ে থাকে আপনি সেখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। প্রতিটা ডিজাইন একদম চমৎকার ডিজাইন, আপনার যেটাই পছন্দ হইব, যেটা যত বেশি নিতে চান ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় একদম গ্রাম পর্যায়ে কিন্তু আমরা প্রোডাক্টগুলো পাঠাই সুন্দরবন অথবা হোম ডেলিভারির মাধ্যমে। যারা হোম ডেলিভারি নিতে চান তারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা জেলা সদরে আছেন, প্রতিষ্ঠানে আছেন তারা কিন্তু প্রতিষ্ঠানে নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে। আর একটা জিনিস, আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে বান্টি আদর্শ বাজার, আয়েশা প্লাজা। সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন এসে নিতে পারবেন। এছাড়া আরও অনেক কোয়ালিটি আছে, আপনি যে ধরনের প্রোডাক্ট চান সব ধরনের থ্রি পিস আপনি আমার কাছে ইনশাল্লাহ পাবেন। কালামকারি, মালহা, জমজম, সুইচ কটন সব ধরনের থ্রি পিস আমাদের কাছে আছে। এমনকি যাদের দোকানকে পরিপূর্ণ করার জন্য যত ধরনের কোয়ালিটি লাগে ইনশাল্লাহ হাজার হাজার থ্রি পিস আমাদের কাছে আছে। আর আজকে যে প্রোডাক্টগুলো দেখাইতেছি মাখন মালহার, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, বেস্ট একটা প্রোডাক্ট। এগুলো এমন একটা প্রোডাক্ট, আপনার কাস্টমার যদি একবার আপনার এই প্রোডাক্টটা নেয়, সে ভিড়ে আরও দুইটা কাস্টমার আপনার কাছে নিয়ে আসবে এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। হয়তো এই ডিজাইনটা আমরা বিক্রি করতেছি তিন থেকে চার বছর যাবত, মানে এই কোয়ালিটিটা। আর ডিজাইন কিন্তু প্রতি সপ্তাহে মাসে মাসে একবার দুইবার করে চেঞ্জ হয়, ডিজাইন কিন্তু এটা থাকে না। আমরা এই কাপড়ের উপরে ভিন্ন ভিন্ন ডিজাইন দিয়ে আমরা প্রতি বছর পর বছর সেল করতেছি। ইউজ পরিমাণ সেল হইতেছে এই প্রোডাক্টটা। যা যা নিতে চান এইসব ডিজাইনের ভিতরে আমাদের ইমতিয়াজ ফ্যাশন ইউজ পরিমাণ স্টক আছে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন আপনি এসে দেখে শুনেও নিতে পারবেন। যারা আসতে পারবেন কল দিবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, অথবা ছবি পাঠিয়ে দিব, ছবি থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে। প্রতিটা ডিজাইন এক কথায় একদম অসাধারণ কোয়ালিটি। এখান থেকে যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে। আর একটা সুখবর হচ্ছে, আমাদের কিন্তু একটা মেলা চলবে আগামী পহেলা জানুয়ারি থেকে এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত। এটা থাকবে, প্রতিটা প্রোডাক্টই আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে দিব। যারা ডিসকাউন্ট প্রাইস নিতে চান তারা অবশ্যই সরাসরি শোরুমে চলে আসবেন অথবা অনলাইন অর্ডার করবেন, অবশ্যই আপনার ডিসকাউন্টের প্রাইসে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু এই ডিসকাউন্ট আমরা দিচ্ছি, যে যেখান থেকে চান প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে।